জন্য মাহফিলে বসে পড়েছে, তোমার ওই বান্দা তো খুবই গুনাহগার এবং নাফরমান, তোমার ওই গুনাহগার নাফরমান বান্দার ব্যাপারে তোমার সিদ্ধান্তটা কি আমরা জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা, আমার যে বান্দা কোরআন শোনার জন্য মজলিসে বসেছে তাকেও তোমরা ক্ষমার সুসংবাদ দেয়া দাও, কারণ এটা এমন একদল মানুষের মাহফিল, এটা এমন একদল মানুষের মজলিস, এই মজলিসে যারা বসবে তারা কখনো দুর্ভাগা হতে পারে না। কেবলমাত্র শুধুমাত্র সৌভাগ্যবান যারা, তারাই কোরআনের মাহফিল আসতে পারে। কেবলমাত্র শুধুমাত্র একমাত্র সৌভাগ্যবান মানুষ যারা, তারাই কোরআনের মিছিলে শামিল হতে পারে। গড্ডালিকায় গা ভাসিয়ে পুষ্পসজ্জায় জীবন অতিবাহিত করে অর্বাচীন পূজারীর মতো যারা বলগাহীন লাগামহীন জীবন পরিচালনা করে, আল্লাহর কোরআনের মাহফিলে বসার সৌভাগ্য তাদের হয় না। ভাইরা আমার, আপনজনের আমার, আমরা শুধু আমরা শুধু মাহফিল চলাকালীন সময় পর্যন্ত কোরআনের সাথে থাকবো না, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর কোরআনের সাথে আমাদের থাকতে হবে। কোরআনের সাথে থাকলে লাভ হবে না ক্ষতি হবে? কোরআনের সাথে থাকলে কি লাভ, আমি আপনাদেরকে একটু বলতে চাই। প্রিয় নবী বলেন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যারা কোরআনের সাথে থাকবে, কোরআনকে যারা সামনে সামনে রাখবে, প্রিয় নবী বলেন কোরআন তাদের সাথে ততক্ষণ থাকবে যতক্ষণ না কোরআন তাদেরকে জান্নাতে পৌঁছে দিতে পারবে। মান জাআলা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, কোরআনকে যারা সামনে রাখবে, আরে আল্লাহর কোরআন তো তাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। ওমান জাআলা খালফা যাহরিহি সাকাতুহু ইলান নার, আর কোরআনকে যারা পিছনে রাখবে, আল্লাহর কোরআন তাদেরকে জাহান্নামে ধাক্কাতে ধাক্কাতে জাহান্নামে ফেলে দেবে। কোরআনের সাথে থাকলে জান্নাত, কোরআনকে সামনে রাখলে জান্নাত, আর কোরআনকে পিছনে রাখলে জাহান্নাম। এখন কোরআনকে সামনে রাখার মানে কি? কোরআনকে সামনে রাখার মানে হলো আপনি যখন ব্যবসা করবেন, আপনার ব্যবসার টেবিলের সামনে কোরআন রেখে দেবেন, রাতের বেলা ঘুমানোর সময় মাথার কাছে কোরআন রেখে দেবেন। বিষয়টা কি তাই? কোরআনকে সামনে রাখার মানে হলো ব্যক্তি জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন, রান্নাঘর থেকে বঙ্গভবন, এভরি সেক্টর অফ লাইফ আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী চালাতে হবে। কথা বলুন ঠিক কিনা? কালিমাতুল্লাহি হিয়া উলিয়া, সকল বিধানের উপরে আল্লাহর কোরআনের বিধানকে প্রাধান্য দিতে হবে।
গোমস্তাপুরের মুসলমানেরা একথা খুব ভালো করে হৃদয়ঙ্গম করতে হবে। ব্রিটেন, আমেরিকা, দিল্লি, ওয়াশিংটনের বিধান থাকবে মুসলমানদের পায়ের নিচে, আল্লাহর কোরআনের বিধান থাকবে আমাদের মাথার উপরে। কোরআনকে সামনে রাখার মানে হলো সারা দুনিয়ার বিধান একদিকে, আল্লাহর কোরআনের বিধান একদিকে। আমি মুসলমান, সারা দুনিয়া যদি কোরআনের বিধানের বিপক্ষে চলে যায়, আমি একাই কোরআনের বিধানের পক্ষে দাঁড়িয়ে থাকব। মেশিন গানের বুলেট চালিয়ে, মিথ্যা মামলা দিয়ে জেলখানায় বন্দি করে অথবা ফাঁসির মঞ্চে ঝুলিয়ে আমাকে কোরআনের পথ থেকে বিচ্ছিন্ন করা যাবে না। ভাইরা আমার, তাহলে কোরআনকে যারা সামনে রাখবে, কোরআন তাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। কোরআনকে আমরা সামনে রাখবো না পিছনে রাখবো? এখন আমাদের দেশে কি কোরআনকে আমরা সামনে রাখতে পারছি? এখন কোরআনকে আমরা সামনে রাখতে পারি নাই। আমাদের দেশে কোরআনকে আমরা পিছনে রেখেছি। বলবেন কিভাবে? দেখেন, কোরআন নাজিলের একটা উদ্দেশ্য আছে। কোরআনকে আল্লাহ আপনি চোমা খাইয়া তেলাওয়াত করে চোমা খাইয়া আলমারিতে রেখে দেবেন, এজন্য আল্লাহ কোরআন নাজিল করেছেন। ছেলে মেয়ের বিয়ে পড়ানোর জন্য কোরআন নাজিল করেছেন। কোরআন দিয়ে বাপের কোলখানে অনুষ্ঠান করবেন, কোরআন দিয়ে তাবিজ তোমার লিখবেন, জিন ভূত তাড়াবেন, এজন্য কি আল্লাহ কোরআন নাজিল করেছেন? কোরআন আল্লাহ কেন নাজিল করেছেন? কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, কোরআন উত্তর দেবে, লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। শোনো গোমস্তাপুরের মুসলমানেরা, আল্লাহ কোরআন নাজিল করেছে সত্য সহকারে, হক সহকারে। কোরআন নাজিলের উদ্দেশ্য হলো, কোরআন নাজিলের উদ্দেশ্য হলো রাসূল লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ, এ কোরআন দিয়ে তুমি মানুষের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবা।